Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, মানে ব্লগ না, জাস্ট একটু কথা শেয়ার করতে বা একটু কিছু মনে কষ্ট হয়েছে বা কিছু মনে আনন্দ হয়েছে সেগুলো শেয়ার করতে। তো আজকে আমি রান্নার ভিডিও দেবো না, কারণ আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই ভালো করে জানো নিরামিষ। তারপরে তোমাদের কাকা আজকেও কলকাতায় চলে গেছে, সকালবেলা সেদ্ধ ভাত খেয়েই গেছে। আর এখন নিরামিষ তো জানোই যে কী করতে কী করবো রান্না এখনও ঠিক জানি না, তা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তারপরে এসে গিয়ে রান্না করবো। কী রান্না করবো এখন তোমাদের রিমি তো নিরামিষ খেতে ভালোবাসে, কিন্তু চলো আগে লাইটটা নিয়ে আসি। যদিও নিরামিষ খেতে ভালোবাসে, কিন্তু কখন উঠে খাবে তার কোনো ঠিক নেই। খাওয়ার এখন কোনো মানে কে কখন খাবে কোনো ঠিক নেই বলে এখন রান্নাটা আমি পরেই করবো। আর তার জন্য আগে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি গল্প করে যাই। চলো এটাকে বসাই আগে ক্যামেরাটাকে ঠিক করে। কালকে তো হ্যাঁ কালকে কালকে একটা রিমি ভিডিও ছেড়েছিল, দুঃখের মানে কষ্টের, কেঁদে কেঁদেই ভিডিওটা করেছিল। বোঝা গেল ভিডিওটা মানে ভয়েস ভিডিও, যে ও কান্না করছে, কান্না করে করে ভিডিও করেছে। তো সেই ভিডিওটা অনেকের খারাপ লেগেছে, অনেকে খারাপ লেগে অনেকে কমেন্ট করেছো, অনেকে ভালো ভালো কমেন্ট করেছো। আমার নিজেরও খারাপ লেগেছে, মুনের খারাপ লেগেছে। তখন আমরা দুজনে মিলে ওকে বলেছিলাম যে এই ধরনের না, যেই ধরনের ভিডিও করলে যে মানুষের সমাজে মানুষকে ভালো বার্তা দেওয়া যায় সেরকম টাইপের তুমি ভিডিও করো। তো সত্যি কথা বলতে কালকে রাত্রে রাত জেগে আমি দেখো রাত্রির একটা দেড়টা অবধি জেগে থাকি, তারপরে আমি ঘুমিয়ে পড়ি। তো সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো, একটা শর্ট ভিডিও করেছিল, আমি সকালে উঠে দেখলাম কফি করছে, নিজে নিজে কফি করেছে, মা বাবা ঘুমাচ্ছে, সেগুলোও দেখিয়েছে, আমার খুব ভালো লাগলো। কিন্তু ও ঘুমটাও চট করে আসে না, যতই ডাক্তার ওষুধ দিক যাই দিক ওর ঘুম চট করে আসে না। তো কেন ঘুমটা আসছে না, কিসের জন্য আসছে না, তার জন্য ডাক্তার এমআরআইও করতে দিয়েছে। যে আমি এই বেরোবো, রেডি হয়েছি বেরোবো। তো বেরিয়ে আমি খোঁজখবর নিয়ে দেখি এমআরআইটাও করাবো। তো ওষুধটাও সারা জীবনের নয়, ওষুধটা জাস্ট এই টেনশান, এই ডিপ্রেশন এইসবের জন্য ওষুধ, ওষুধটা ওকে ছাড়তে হবে, সেই ব্যবস্থাই ডাক্তার করছে। আর সবথেকে বড় কথা, ও যখন আনন্দে থাকে, খুশিতে থাকে, কাজকর্মের মধ্যে থাকে, তখন ওকে ওষুধ খেতেই একদমই হয় না। তাই সত্যি কথা বলতে আমি চাই বা তোমরা যারা ভালোবাসো তারা সবসময় চাও ও আনন্দ মধ্যে থাকুক। আর এই যে আজকের যে ভিডিওটা করেছে, এবং সেই ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, তোমরা অবশ্যই রিমির ভিডিও তো দেখোই। আর অবশ্যই ভিডিওটা দেখবে, একটা মেয়ে, একটা মেয়ের মানে পদে পদে মানে এক পা এগুলোও দোষ, এক পা পিছলেও দোষ, সেই কারণে ভিডিওটা করেছে, সেই নিয়ে ভিডিওটা করেছে। ভিডিওটা এত ভালো লেগেছে। ও যে কথাটা বলেছে না, কিছু মানুষ, কিছু মেয়ে কাঁদে না চোখের কোণে কালি, সেটা হচ্ছে আমি এই যে কাঁদতে পারি না, কষ্ট হয় বুকে, সেই কারণে হয়তো মাঝে মাঝে কেঁদে ফেলি তোমাদের কাছে এসে, কিন্তু এই যে ডার্ক সার্কেলটা পড়েছে শুধু এই কারণেই। আর কিছু মেয়ের রাতে কাঁদে মুখ গুজে, সেটা হচ্ছে ও ও হয়তো মা বাবার সামনে কাঁদে না, মা বাবাকে বসতে দেয় না, কিন্তু ওর যে মনে যে কষ্টটা, সেই কষ্টটা একমাত্র ওই রাত্রেই প্রকাশ মানে আমি পাই, আমি অনুভব করতে পারি, কিন্তু ওর সাথে যে থাকে সেও বুঝতে পারে। তো চলো, ভিডিওটা আজকে খুব ভালো লেগেছে আমার। ও এরকম ধরনের ভিডিও দিক আমি চাই, এরকম ধরনের কিছু মেয়েদের উদ্দেশ্য, মেয়েদের সত্যি কোনো নিজস্ব বাড়ি বলে কিছু নেই, কোনো নিজস্ব স্বাধীনতা বলে কিছু নেই, সত্যি তাই। তো সেইগুলো ও তোমাদের কাছে তুলে ধরেছে, আমার খুব ভালো লেগেছে ভিডিওটা। আর সবথেকে বড় কথা, কালকে এপি দিদিভাই যে ভিডিওটা করেছে, সত্যি দিদিভাই ভিডিওটা কালকে যে তুমি করেছো, ভিডিওটাতে আমাকে তুমি কাঁদিয়ে দিয়েছো। সে সত্যি কথা, আমি তোমার ভিডিওটা দেখতে দেখতে কেঁদে দিয়েছি, কারণ এতটা আমার কষ্ট লেগেছে। আমার বাবাটা আমার জন্য এত কিছু করেছে, সেই বাবাটা হুম মানে আমি কিসে ভালো থাকবো? দেখো আমরা তো কটা বোন তোমরা ভালো করেই জানো, সব বোনকেই কিন্তু আমার বাবা মা খুবই ভালোবাসতো, খুবই ভালোবাসতো। কিন্তু আমার পেছনে যে হারে মানে আমি কিভাবে ভালো থাকবো, আমি আমার দিক দিয়ে বলছি, এবার যে যার দিক দিয়ে বলবে, সে আমার মেজদি বলো আমার ছোটো বোন বলো, তাদের তাদের দিক দিয়ে বলবে, কিন্তু আমি আমার দিক দিয়ে জানি আমার বাবা আমার জন্য কী না করেছে, কী না করেছে। কিন্তু সেই জায়গা থেকেও কিন্তু আমি কষ্টের পর কষ্ট পেয়ে গেছি, কষ্টের পর কষ্ট পেয়ে গেছি। তা তুমি প্রত্যেকটা কথা বলছো আর আমার প্রত্যেকটা এক একটা কথায় আমার একটা চোখের জল পড়েছে কালকে রাত্রে। আমি এতটা আমার কষ্ট লেগেছে যে দিদিভাই সত্যি আমার বাবাটা আজকে চলে গেছে, তিন বছর হয়ে গেছে, তিন বছর এই চার বছর, মানে আমার বাবা চলে যাওয়ার পর থেকেই আজকে এই অশান্তিতে আমি ভুগছি। তার উপরেও যে অশান্তিতে ভুগিনি, তার বাবা থাকতে সেগুলো সামলে নিয়েছিল। ওই যে বলছো রেজিস্ট্রি ডিভোর্স সব কিন্তুই আমার বাবা গিয়ে গিয়ে দৌড়ে সাইকেল নিয়ে গিয়ে গিয়ে বাবা খোঁজখবর করেছে, কোথায় রেজিস্ট্রি করা যায়, কোথায় কী করা যায়। তারপরে আমাকে নিয়ে গেছে, আমি আমার বাবার সাথে সাথে সব জায়গায় যেতাম, সব জায়গায় বাবা যেখানেই যেত আমাকে বলতো চল, দিয়ে আমাকে নিয়ে যেত। রেজিস্ট্রি অফিসেও আমাকে নিয়ে গেল, বাবাকে প্রথমে খোঁজ নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে নিয়ে গিয়ে তারপরে রেজিস্ট্রি করালো। যাই হোক সেগুলো পরের কথা, কিন্তু একটা কথাই বলবো যে সত্যি কথা বলতে এই মানুষটা মানে আমার বাবা, আমার বাবার কিন্তু কোনো মানে কি বলবো বললেও শেষ হবে না, এত এত কথা মানে আমার বাবার। সেই মানুষটা সেই মানুষটা এই সংসারটা তখন আয় তেমন ছিল না আমার বাবার, হ্যাঁ বারোশো টাকা না দু হাজার টাকা এরকম মানে সিনেমা হলে কাজ করতো তো এরকম আয় ছিল। তার মধ্যে দিয়ে আমার মাকে ওই টাকাটা তুলে দিত, আমার মা ওই চারটে সন্তানকে খাওয়া দাওয়া পড়ানো সব কিছু করতো, ঠিক আছে। আমরা খুব কষ্ট করে এই জায়গাটায় এসেছি, আমরা কিন্তু হট করে এই জায়গাটায় আসিনি। আর এই যে ঘর বাড়ি, এটাও আমার কষ্ট করেই তোমাদের দাদা আজকে এই জায়গাটায় এসেছে। তো সবটা মিলিয়েই কিন্তু আজকে ভালো থাকার সময় আমি কষ্টে রয়েছি, কিন্তু চাই না এই কষ্টে থাকতে, হাসি মুখে থাকতে চাই, সবসময় কষ্টটাকে দূরে সরিয়ে আমি হাসি মুখে এগোতে চাই। তো সত্যি এই জন্যই আজকে এই ভিডিওটা করা, শুধু তোমার জন্য। আর রিমির ভিডিওটা আমার খুব ভালো লেগেছে তার জন্য। আর সবসময় মন যে এইভাবে পাশে দাঁড়াচ্ছে, মন তোকে অনেক অনেক ভালোবাসা, কারণ তুই দেখ মানুষ সুসময় আসে, দূর সময় কেউ আসে না, আর তুই কিন্তু দূর সময় আমার পাশে দাঁড়াস, সুসময় দূরে থাকিস, জানিস এখন ওরা ভালো আছে, থাক আমি এখন বাড়িতে থাকি, আমি এই এই কাজে ব্যস্ত থাকি, কিন্তু যখন দুঃখের সময় হয়, যখন বিপদে পড়ি বা দৌড়াই কোথাও, তখন কিন্তু তোকে পাই আমি। এটা এটা আমি জোর গলায় বলবো যে তুই দুঃখের সময় আমার পাশে থাকিস। তো একটা কথাই বলবো যে দিদিভাই খুব খুব ভালো লেগেছে তোমার ভিডিওটা। তাই আমি যখন ভিডিওটা দেখি অনেক রাত হয়ে যায়, আমি ভিডিওটা দেখে আমি রাত্রে শুয়ে শুয়ে কেঁদেছি যে আমার বাবাকে আজকে আর নতুন করে আমার বাবাকে আবার মানে তুলে ধরছো তুমি। সেই মানুষটা আমার জন্য সত্যি খুব কষ্ট করেছে। আজকে সত্যি আমি বিয়ে করে যেরকমভাবে ছিলাম, আমার বাবা যদি একটা বেড়ার ঘর আমাকে না করে দিত আমি থাকতে পারতাম না। বাবা সেই অবস্থায় বুঝতে পারছো, সেই সময় নিজের সংসার সামলে কতগুলো কতগুলো বাচ্চার মুখে অন্ন জুটিয়ে তাদের যেটুকু পারুক পড়াশোনা শিখিয়ে, তার উপরে মেয়েরা যাতে ভালো থাকে, ধার দেনা করে হলেও মেয়েদের ভালো রাখার চেষ্টা করেছে সেই মানুষটা। তো আজকে সেই মানুষটা এখানে গেঁথে আছে, এইখানে কষ্ট হলেও শুধু সব সময় বাবাকেই ডাকি যে বাবা আজকে হয়তো তুমি নেই, কিন্তু তোমার মেয়ের কষ্ট হচ্ছে। কালকেও খুব কেঁদেছি বাবার জন্য রাত্রে শুয়ে শুয়ে। যাই হোক, আমার বাবা আপদে বিপদে সব সময় আমার পাশে থাকতো, সব সময়।
আর আজ আমার বাবাকে মনে পড়ে, যেদিন চলে যায়, যেদিনকে বাবা, আমার বাবা কাউকে ভুগায়নি, কাউকে ভুগায়নি, কাউকে মানে কোনো কষ্ট দিয়ে যায়নি। কেউ যে, আমার বাবা সবসময় একটা কথা বলতো, আমি যেন হট করে চলে যাই, কেউ যেন আমার যেন কষ্ট না পায়। তো যেদিনকে চলে যায় সেদিনকে দুপুরবেলাও রিমির সাথে কি সুন্দর গল্প করেছে, হ্যাঁ কত গল্প করেছে, লাস্ট গল্প রিমির সাথেই করে গেছে। খুব ভালোবাসতো রিমির সাথে রিলস করতে ভালোবাসতো। সেই মানুষটার রিলস তোমরা দেখতে পাও, সেই মানুষটা খুব রিলস করতে ভালোবাসতো। রিমি যদি একবার বলতো, দাদু তুমি রেডি হও রিলস করাবো, বাবা সঙ্গে সঙ্গে পাঞ্জাবি পরে ঠরে চলে আসতো, কারণ সে রিলস করতে ভালোবাসতো। সত্যি কথা বলতে সেই মানুষটা আমাকে সব সময় গাইড করেছে, সব সময়। যে আমার যখন বিপদ আপদে আমি পড়েছি, বাবা শুধু যেরকম আমরা মেয়েকে গাইড করছি সেরকমভাবে বাবা গাইড করতো যে তুই নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া। আজকে বাবা নিজের কাছে নিয়ে এসে রিমিকে ছোটোর থেকে বাবাই কোলে করে নিয়ে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতো, আমি কাজ করতাম। তো একটা মেয়ের তো কাজ করেই তো সারা জীবন না, আমার তখন একদমই অল্প বয়স, ধরতে পারো উনিশ কুড়ি বছর বয়স। সেই বয়সে কাজ করে কতদিন চলবে? তখন তোমাদের দাদা যখন আমার হাতটা ধরে, সেই ব্যাপারটাও তখন আমার বাবা মানেনি, আমার বাবা মানতে চায়নি। এই নিয়েও পাড়ায়, আজকে তুমি এই যে ভিডিওতে বললে না যে আমাকে পাড়াতে মুখ মানে সবার কাছে কথা শুনে না, আমার পাড়া জানে, আমার পাড়া জানে দিদিভাই যে আমি কত কষ্ট করেছি। আমার বাড়িতে এসেও মানে মারতো, ওখানে খেতাম খেতাম, রাস্তাও মার খেতাম, প্লাস বাড়িতে আমার নিজের বাড়িতে এসে আমাকে মারতো। আমার পাড়ার লোক প্রতিবাদ করতো যে তোমার অত বড় সাহস কী করে হয় তুমি এই বাড়িতে এসে পিঙ্কিকে মারছো। সেই নিয়েও বিশাল একটা ক্যাচাল হয়েছিল। সেই বান্ধবীটা আজকে আমার নেই, যাই হোক ও তো একটা সময় আমার হয়ে দাঁড়িয়েছিল যখন আমাকে মারছিল, আমার বাড়িতে এসে, আমার মা ছিল না সেই সময়তে, মানে প্রচুর প্রচুর মার খেয়েছি আমি, প্রচুর মার খেয়েছি। তারপর ওই যে বৌদির কথাটা বললে, বৌদি হিসাবে, হ্যাঁ ওইটাও তাই। আমি ওই বাড়িতে থাকতে একটা একটা মেয়ে ছেলেকে নিয়ে এসেছে, তাকে পরিচয় দিয়েছিল আমাকে বৌদি হিসাবে। তখন আমার কিন্তু মেয়ে ছোট্ট, কোলে আমি তখন নিয়ে মেয়েকে নিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, আর মেয়ে ছেলেটাকে নিয়ে বাড়িতে ঢুকেছিল। আর তার উপরে তখন আমাকে জিজ্ঞেস করছিল তুমি নাকি বৌদি? আমি বললাম, কে বলেছে বৌদি? বলছে হ্যাঁ, ওর নাম ধরে বললো ওই তো বলেছে আমার বৌদি আছে বাড়িতে। তা বউকে বৌদি বলতে কে বলে বলো তো? কোন দিকে মানে কার কীরকম মনোবৃত্ত থাকলে তবে গিয়ে বউকে বৌদি বলে? তখন আমি বলেছি না আমি বৌদি না। দিয়ে তখন সেই নিয়ে ক্যাচাল হয়েছিল, বিশাল ক্যাচাল হয়েছিল। কারণ দেখো কোনো বউ মানতে পারে তাকে বৌদি হিসেবে পরিচয় কারোর কাছে দিই, তার মানে তার সাথে সেরকম ঘনিষ্ঠতা ছিল বলেই সে বৌদি পরিচয়টা দিয়েছিল। যাই হোক অনেক অত্যাচার খেয়েছি, অনেক, এমনকি আদলা তুলে আমাকে মেরে দেওয়ার চেষ্টা করেছিল। আমার ওইখানে পাশে যে বান্ধবীরা সবই তো আমার বয়সী ছিল, সে আমাকে বাঁচায়, ঘরে ঢুকিয়ে নিয়ে গিয়ে দরজা দিয়ে দেয়। অনেক অনেক কষ্ট পেয়েছি, প্লাস অনেক মার খেয়েছি। হ্যাঁ, আর এই যে আজকে বলে না খুব ভালো ছিল, খুব ভালো ছিল, ভালো থাকলে তিন চারটে বিয়ে কী করে করে? তখন তো এই কথাটা তো তুমি জানো না দিদিভাই, তোমাকে তো আমি বলিনি, আর তোমার সাথে তো আমার যোগাযোগ নেই, যে হয় ভিডিওর মাধ্যমে।
আজকে যখন আমি এই যে রিমি হতে আমি যখন এই বাড়িতে আসি, সবাই তো বাপের বাড়িতেই সন্তান হতে আসে, তো আমি রিমি হতে যখন এই বাড়িতে আসি, রিমিকে নিয়ে আমি যখন ছিলাম, তখন ওই পাশের বাড়ির একটা মেয়েকে বিয়ে করে নিয়ে দীঘায় চলে যায়। দীঘায় গিয়ে রয়েছে। তখন ওই পাড়া থেকে আমাকে খবর দেয় যে তুই বাচ্চা হতে আজকে বাপের বাড়িতে রয়েছিস, আর তোর বর দেখ বিয়ে করে চলে গেছে, গিয়ে দীঘাতে রয়েছে। আমি ফোনের পর ফোন করে যাই, ফোন তোলে না, ফোন ধরে না। তারপরে যখন বাড়িতে আসে, ওই বাড়ির মেয়ে মা এসে, মানে ওই মেয়েটার মা এসে শাঁখা সিঁদুর ভেঙে মেয়েটাকে নিয়ে চলে যায়, দিয়ে অন্য জায়গায় রেখে সেখান থেকে মেয়েটাকে বিয়ে দেয়। বলো কত অত্যাচার খেয়েছি। তখন তো আমি ওইখানেই ছিলাম, আমাকে তো আমার মা বাবা নিয়ে এসছে, আমি কিন্তু চলে আসিনি। যখন আমাকে অত মারধর অত্যাচার করতো, তখন আমার এই পাড়া থেকে বলেছিল মেয়েকে যদি বাঁচাতে চাও মেয়েকে নিয়ে আসো। তাহলে আজকে তো আমার মা বাবা আমাকে নিয়ে এসেছে, তাহলে আমার মা বাবাও দোষী, কারণ সে মেয়েকে বাঁচাতে চেয়েছিল, তাই জন্য মা বাবা দোষী। তারপরে আমি এই বাড়িতে এসে আমার বাবা মার কাছে রিমিকে রেখে, আমি তো ওই যে তুমি বললে বড় মেয়েকে নিয়ে আসতে চেয়েছিলো, হ্যাঁ আমি বড় মেয়েকেই নিয়ে আসতে চেয়েছিলাম, কারণ আমি তো কাজ করে খাবো, আমি তো ছোটো মেয়েকে রেখে গিয়ে কাজ করতে পারবো না, সে তখন একদমই ছোটো, তাই জন্য। কিন্তু বড় মেয়ে তো কে তো আসতে দিল না, সেই কারণে আমাকে ছোটোটাকে নিয়েই আসতে হলো। আর ছোটোটাকে নিয়ে এসে আমি আমার বাবার হাতে ফেলে দিয়ে, আমার বাবা মানুষ করেছে আমার মেয়েকে, আমার বাবা মা দুজন মিলে মানুষ করেছে। আমি কাজ বেরিয়ে যেতাম। পরে তো তোমার দাদাকে, দাদা আমাকে দেখে কমিটিকে জানায়, কমিটির এখানে মিটিং হয়, যাই হোক তারপরে আমার বাবা রেজিস্ট্রি করায়, রেজিস্ট্রি করে বিয়ে দেয়। এরকম অনেক অনেক আছে আমার জীবন থেকে, অনেক কাহিনী আছে। তা তো এগুলো বলা এই কারণেই, কালকে তুমি ভিডিওটা করেছো, আমার খুব ভালো লেগেছে, তার জন্যই আমি ভিডিওটা করলাম। বললাম কিছু কিছু জিনিস তুমি তো জানো না, সেটাই বললাম, আর কিছু বলার নেই। চলো জাস্ট একটু শেয়ার করলাম। আর রান্নার ভিডিও তো আজকে তেমন দেওয়ার নেই। আমার জীবনের প্রতি যা গেছে, তোমরা নিজেরা যারা ফ্রেন্ডস, যারা আমার ভালোবাসার মানুষ, তারা আসলে অবাক হয়ে যাবে যে আজকে কাকিমা কোথা থেকে কোথায় এসছে, কোথা কত স্ট্রাগল করেছে, কত স্ট্রাগল করেছি আজকে আমি, তবে গিয়ে আজকে কিন্তু এই জায়গাটা এসেছি। তবুও কিন্তু আজও আমার শান্তি নেই, শান্তি নেই। আর আমি শান্তি চাই না, আমি দুঃখে থাকতেই ভালোবাসি, দুঃখকে জয় করে নিয়ে থাকতেই ভালোবাসি। এটাই হচ্ছে Pinki_pal। চলো আজকের মতন এইটুকুই। আবার যদি মনে হয় ভিডিও নিয়ে আসবো, আর রান্নার ভিডিও পাবে তোমরা, কালকে পাবে। আজকে নিরামিষ রান্না সেরকম দেখানো নেই বলেই আজকে একটু তোমাদের সাথে গল্প করে গেলাম। চলো টাটা।